একটা ন্যায্য ভোটারও যদি বাদ যায়, এই আন্দোলন দিল্লি অবধি গড়াবে এবং সেটা বাংলার মানুষ। ওনারা আটশো টাকার বিনিময়ে, নশো টাকার বিনিময়ে নাগরিকত্ব বিক্রি করছেন, এর কি কোনো ভ্যালু আছে? বিজেপি যা বলে সবটা ভাওতা দেয়, বিজেপির সবটাই ভাওতার মধ্যে চলে এবং তার প্রতিফলন সে পনেরো লাখই চাকরি হোক বা দু কোটির চাকরি হোক, সবটাই ভাওতাবাজি এবং ওই থালা বাজিয়ে করোনা তাড়ানোর মতো একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। বিজেপির কথা শোনা মানে নিজে গাড্ডায় পড়া, সেটা বাংলার মানুষ অনেকদিন আগে বুঝে গেছে, তাই বিজেপিকে তো ভরসা করছে না। তার কারণে বিজেপি এখন ঘাড়ে এসআইআরটাকে খুব শর্ট টাইমের মধ্যে করে দেওয়ার চেষ্টা করছে, যাতে এই যে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে এত দুহাতে ভোট দেয়, ভালোবাসা দেয় এবং চতুর্থবারের জন্য ওনাকে মুখ্যমন্ত্রী করবে বলে বাংলার মানুষ জাস্ট ওয়েট করছে। কারণ যতদিন দিদি আছে, দিদির রাজত্বে আমরা ভালো আছি, সেটা মোদি শাহর ভালো লাগছে না। নারীদের কণ্ঠ এত কেন বাইরে বেরোবে? ওনারা তো নারী বিদ্বেষী বিজেপি। তাই সেই নারীর কণ্ঠ রোধ করতে এসআইআরটাকে আড়াই মাসের মধ্যে কম্প্যাক্ট শেষ করার চেষ্টা চালাচ্ছে এবং তাতে যে কোনো কাজ লং টার্ম প্রসেসে সঠিকভাবে নির্ভুলভাবে হয়, তাড়াহুড়ো করে করা কাজ আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি ভুলই হয়। তো সেই ভুল কাজটাকে মান্যতা দিয়ে ভুলের ওপর দাঁড়িয়ে একটা ভোটার লিস্ট বের করার চেষ্টা করছে এবং আমরা স্পষ্ট ভাষায় বলতে চাইছি, একটা ন্যায্য ভোটারও যদি বাদ যায়, এই আন্দোলন দিল্লি অবধি গড়াবে এবং সেটা বাংলার মানুষ নিয়ে যাবে। যেমন একশো দিনের টাকার বেলা দেখেছিলেন, সেই টাকা ছাড়তে বাধ্য হয়েছে, যদি বা এখনও আসেনি, আসুক আগে তারপরে দেখা যাবে, বলতে বাধ্য হয়েছে যে না টাকাটা দেওয়া হবে। সেই রকমই আন্দোলন হবে এবং আমরা আমাদের ন্যায্য অধিকার বুঝে নেব এবং তার নেত্রী হবে মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি আন্দোলনটা চালু করেছেন। বাংলা ভাষাভাষীর মানুষের ওপরে যে টর্চার চলছিল তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় রুখে দাঁড়িয়েছেন এবং আগামী দিনে বাংলার মানুষের ওপর যত বিরোধী শক্তি, যত বৈদেশিক শক্তি আসুক না কেন, এই বাংলাকে বুক দিয়ে আগলে রাখছেন মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি আমাদের পথ দেখিয়েছেন, আগামী দিনে দেখাবে।
একটা কোশ্চেন যাবো, সুকান্ত মজুমদার তিনি বলছেন এসআই এসআইআর চালু হলে পুলিশকে সরে আসতে বলুন, তারা দেখিয়ে দেবে কত ধানে কত চাল। এবং তিনি এটাও বলেছেন যে মারের বদলে মার হবে।
সেই জন্যই তো ওনারা এখন যেখানে যাচ্ছেন ওনাদের কথাতে উদ্বুদ্ধ হয় বাংলার নারী নারী বাহিনী, জুতো ঝাঁটা তারা নিয়ে তাড়া করছে, মন্দিরে ঢুকতে দিচ্ছে না শুভেন্দুবাবুকে মহেশতলায় মা বাংলার হিন্দু মা বোনেরা। তো বুঝতে পারছেন বিজেপির গ্রহণযোগ্যতাটা কোথায় এসে দাঁড়িয়েছে? সেই ভয় থেকেই আজকে এসআইআর চালু করেছে এবং সেটা আমরা ধরতে পেরে গেছি, সেটা ওনারাও বুঝতে পেরেছেন। এবং বাংলা যেহেতু রাজনৈতিকভাবে ভীষণ সচেতন একটি দল বা একটি রাজ্য, তো সেইখানে না এইরকম ভুল বুঝিয়ে টাকার লোভ দেখিয়ে আজকে ওনারা লক্ষ্মীর ভাণ্ডারকে বলছিলেন যে লক্ষ্মীর ভাণ্ডার নাকি ভিক্ষার ভাণ্ডার, তো সেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়িয়ে দেবেন বলছেন, তার মানে ওনারা ভোট কিনতে চাইছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই রাজ্যের ক্ষমতায় এসেছিলেন, উনি কিন্তু একবারের জন্য বলেননি যে আমি তোমাদের এইটা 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 দেবো, অর্থাৎ স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, সবুজশ্রী বা লক্ষ্মীর ভাণ্ডার দেবো, বলেননি। কিন্তু উনি কি বলেছিলেন? বদলা নয় বদল চাই, মানসিকতার পরিবর্তন। তো সেই বদলটা এনে মানুষের হাতে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ছিয়ানব্বইটা প্রকল্প তুলে দিয়েছেন এবং মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের রক্ষাকর্ত্রী হয়ে আগামী দিনেও থাকবে। যিনি আমাদের নো এপিক নো ভোট করেছিলেন, তিনিই দেখিয়ে দেবেন যে একটি ন্যায্য ভোটার বাদ গেলে ওরকম তেরোটা কেন তেরো হাজার প্রাণ রাস্তায় পড়বে। ওই বিদেশি অপশক্তির বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো, যারা বিজেপি নাম করে আসছে এবং বাংলার মানুষের স্বাধিকার ভঙ্গ করছে।
শুভেন্দু অধিকারী বলছে যে ছাব্বিশে পুলিশ মন্ত্রীকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া, অর্থাৎ মমতা ব্যানার্জিকে।
ওনাদের তো অনেক ইচ্ছে ছিল, তিলোত্তমা কাণ্ডে আমরা দেখেছি অনেক কিছু করবেন বলেছিলেন এবং আস্তে আস্তে বেরিয়ে পড়লো। অনিকেত কয়েকদিন আগে কি বলেছে আশা করি জানেন, আন্দোলনটা চালিয়ে যে টাকা পাবে, অর্থাৎ টাকা দিয়ে আন্দোলন হয়েছে, সেই জন্য অপশক্তি হার মেনেছে। দেখুন, এই বাংলায় একটা ধর্ষণ ঘটলে বা একটা অন্যায় ঘটলে পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে সেই অপরাধীকে অ্যাকশন নেয়, সেটা কিন্তু অন্য রাজ্যে হয় না। অন্য রাজ্যে কি হয়, রেপিস্টকে গলায় মালা পরিয়ে নিয়ে আসে, বা যে মেয়েটি অত্যাচারিত হয়েছে তার বাবাকে গিয়ে পায়ে ধরে ক্ষমা চাইতে হয় রেপিস্টের, বা প্রজ্জ্বল রেভান্নার মতো লোকেরা মঞ্চ থেকে বলে আমি এমপি ভোটে দাঁড়াচ্ছি এবং প্রধানমন্ত্রী তার পিঠটা চিপ চাপড়ে দেয়। আপনারা বলতেই পারে অভিযোগ, আরে অভিযোগ তখনই ওঠে যখন কাজে লিপ্ত থাকে না, হাতে নাতে ধরা পড়ে তখনই তো অভিযোগটা ওঠে। তাই এই বাংলা দুর্জয় ঘাঁটি, এই বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দেবেন যে এই বাংলার একটা সাধারণ মানুষের ভোটের অধিকার যদি খর্ব হয়, আন্দোলন দিল্লি অবধি যাবে, নির্বাচন কমিশন ঘেরাও হবে, এবং সেটা শান্তি শৃঙ্খলার মাধ্যমে। কোনো রকম গুন্ডামি এই বাংলায় চলেনি, চলবে না বিজেপির, এবং সেটাই শেষ কথা।